নমস্কার, আমি রমকুমার মণ্ডল, Binayak developer। আমাদের ঠিকানা তিনশো বাইশ রায়সিংহা মেন রোড, কসবা রুবি। তো একটা সুন্দর ফ্ল্যাটের ভিডিও নিয়ে এসেছি। এটা হচ্ছে কসবা অ্যাক্রোপলিসের অপোজিটে গিয়ে পি.মজুমদার রোড। ফ্ল্যাটটি আছে গ্রাউন্ড ফ্লোরে, রিসেল ফ্ল্যাট। ভালো করে শুনে তারপরে আসবেন। এটা রিসেল পুরো পুরানো ফ্ল্যাট, ওয়ান বিএইচকে, প্রায় সাড়ে পাঁচশো স্কোয়ার ফিট। সাড়ে আগেকার সাড়ে পাঁচশো মানে ভালোই বড়, সাড়ে পাঁচশো স্কোয়ার ফিট। এটাকে আপনি টু বিএইচকেও করতে পারেন। One room, dining, kitchen, bathroom এবং ব্যালকনি আছে, বিশাল বড় ব্যালকনি। এই ফ্ল্যাটটি প্রায় ষোলো সতেরো বছরের পুরনো ফ্ল্যাট, কিন্তু ব্যাংক লোন হবে। খুব ভালো ফ্ল্যাট, অনেক দিন মানে থাকছে না, আগে ভাড়া দেওয়া ছিল, তো ছ মাস পড়ে থাকার পরে মালিক বিক্রি করে দিচ্ছে। ফ্ল্যাটটি আপনারা পনেরো লাখে পেয়ে যাবেন। তো এই ফ্ল্যাটটি আপনি যদি অ্যাক্রোপলিস থেকে যান পাঁচ ছ মিনিট, আর যদি অভিষিক্তা বাইপাস থেকেও যান ছ সাত মিনিট, খুব সুন্দর। তো এই ফ্ল্যাটটি ফ্ল্যাটটি আপনারা দেখুন। আমরা আছি এখন পি.মজুমদার রোড, নিবেদিতা সরণি। এই যে বিল্ডিং দেখছেন, এই বিল্ডিংয়ে দুটো বিল্ডিংয়ের কমপ্লেক্স। আমরা ফ্ল্যাট দেখাবো এখানে। ফ্ল্যাটটা দেখুন, হ্যাঁ, এই যে বিল্ডিং, ফ্ল্যাটটি দেখাবো, দেখুন। এই যে ফ্ল্যাটটি দেখছেন, এটা রিসেল ফ্ল্যাট, প্রায় পনেরো বছর বয়স হয়ে গেছে। তো এটা পুরোটা ড্রয়িং ডাইনিং, এই যে পুরোটা ড্রয়িং ডাইনিং। এখান থেকে এটা হচ্ছে কিচেন, রান্নাঘর। আচ্ছা, এটা পাশে হচ্ছে বাথরুম, পরিষ্কার করতে হবে পড়ে আছে, উপরে লফট আছে। তো এই হচ্ছে বাথরুম। আর এখানটা একটা প্যাসেজ, আলমারি মতো করা আছে, শোকেস। আর এইখানটায় পাচ্ছেন এটা রুম। রুমটার সাইজ হচ্ছে দশ বাই সাড়ে এগারো। এ হচ্ছে রুম। আর এটা হচ্ছে একটা ব্যালকনি, ভালো বড় ব্যালকনি আছে, ব্যালকনির সাইজ ভালো।
বাচ্চারা ব্যালকনিতে স্টাডি রুম হিসাবে পড়াশোনা করতে পারবে, ভালো বড় সাইজ। তো এই হচ্ছে one B H K flat, one bedroom flat. এটাকে আপনারা চাইলে টু বেডরুম করতে পারেন। মোরলে সাড়ে পাঁচশো স্কোয়ার ফিট, দাম আছে পনেরো লাখ টাকা। রিসেল ফ্ল্যাট, পনেরো পনেরো বছর প্লাস বয়স আছে। এ হচ্ছে আমাদের ফ্ল্যাট, লোন হবে। কাছাকাছি ব্যাংক বাজার পাবেন এবং অটো থেকে নেমেই ফ্ল্যাটে ঢুকবেন। রুবি থেকে ডাইরেক্ট অটো যাচ্ছে, ফ্ল্যাটের পাশেই নেমে আপনারা ফ্ল্যাট, হাঁটতে হবে না, এক মিনিটও হাঁটতে হবে না, অটো থেকে নেমেই ফ্ল্যাট। তো এই ধরনের প্রচুর প্রপার্টি আমাদের জমি বাড়ি ফ্ল্যাটের ভিডিও পেতে আমাদের বিনায়ক ডেভেলপারের চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, ভালো থাকবেন।